আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এক নম্বরে আমরা সমীকরণটা দেখছি সরল অঙ্কের জন্য যে আমরা করব। এখানে এই দুইটা বন্ধনী ঘর আছে, ব্র্যাকেট দেওয়া, এই যে একটা বন্ধনী ঘর, এই যে একটা বন্ধনী ঘর। এই বন্ধনী ঘরটা আমরা কি করতে হবে, গুণ করতে হবে। এখন এখানে এই যে একটা সংখ্যা, এটা দা এই দুইটা সংখ্যাকে দুইবার, আবার এই সংখ্যাটা দা এই দুই সংখ্যাকে দুইবার, তাহলে মোট চারবার হবে, এক দুই তিন চারবার। তাহলে বি সি not দিয়ে যদি এ বি নটকে গুণ করো তাহলে কত হবে, এই যে B C not A B not, অর্থাৎ এ বি not আগে লেখার কারণ হলো সাজায় লিখলো আর কি এ বি সি, এই জন্য। আবার বি সি not দিয়ে সি ডি নটকে গুণ করো, এই যে B C not D C D not. এখন আবার ওই যে এ ডি দিয়া এটাকে গুণ করো, তখন কত হবে, এ ডি not, এই যে A D not A B not, এই যে A D not A B not, তারপর আবার প্লাস, সবগুলা প্লাস হবে, যেহেতু প্লাস সবগুলা প্লাস হবে, এখানে প্লাসে প্লাসে তো প্লাসই হয়, কিন্তু যেহেতু মাইনাস নাই সবগুলো প্লাসই হবে। এখন আবার এই এই সংখ্যা দিয়ে এইটারে গুণ করো, তাহলে A D A not D C D not, এই যে A not D C D not, এই তো গুণ হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে একটা সূত্র আছে, সূত্র পরে যে দেখো এ not into এ সমান জিরো, এই যে এখানে এ বি not be, এই যে একসাথে লেখা হয়েছে, এই যে সি not C, এই যে একসাথে লেখা হয়েছে। আবার এখানে এই যে এ এ নট, এই যে এ not a একসাথে লেখা হয়েছে, আবার এই যে এখানে এই যে ডি ডি not এই যে একসাথে লেখা হয়েছে, কারণ এটা লেখার কারণ হলো এই যে এই সূত্রের সাথে ম্যাচিং হয়, এই জন্য একসাথে মিলায়া লেখানো হয়েছে, সাজানো হয়েছে এখান থেকে। এখন এই এখানে বি বি not এই যে একসাথে, আর এই যে এ সি not এই যে আলাদা করা হয়েছে। এখান থেকে এই সি এই সি সি not একসাথে করে বি ডি not এই যে আলাদা করা হয়েছে, এইভাবে সবটি আলাদা করা হয়েছে। এখন দেখো এই যে বি বি not সমান জিরো, এই যে সি সি not সমান জিরো, এ এ not সমান জিরো, এইসব জিরো। এখন জিরোর সাথে তুমি যে কোনো সংখ্যা গুণ করো জিরো হয়ে যাবে, জিরোর সাথে এই সংখ্যাটা গুণ করলে জিরো হয়ে যাবে, তাহলে এখানেও জিরো হয়, সবটি তো জিরো হয়, চারটা চারটা জিরো যোগ করলে জিরো হয়। এইভাবে আনসার। খুদা হাফিজ।